Hello friends, welcome back to my channel. আজকে হঠাৎ ফোন ঘাঁটতে ঘাঁটতে না দেখলাম দাদার বিয়ের প্রচুর ভিডিও তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, তাই জন্য ভাবলাম এক এক করে একটু বিয়ের ভিডিওগুলো শেয়ার করে দিই।
তো এখন 4টে মতন বাজে, তো এখন চলে এসেছি সাজতে। তো এই আমাকে সাজাচ্ছে, ওর নাম হলো শালিনী। আমি পরে পুরো ডিটেলসে ওর না সেটা দিয়ে দেবো। এখন তাড়াতাড়ি একটু চটপট করে সেজে নিই।
হ্যাঁ
হালকা করে বসো।
হ্যাঁ, ওই তো, এই তো।
ওইদিকে বুঝতেই পারছি। হ্যাঁ, এই তো এইভাবে এবার নাও খাও। এটা সাদা কালো রে। একবারই খাও, এমনি মুখে দিয়ে যাবে।
আর মিষ্টি, হ্যাঁ, এই মিষ্টি খান, জল খান। আর মনে মনে বলেন এই যে তারপরে বউ খাওয়াবে তো এসে।
চলো, হয়ে গেছে, হয়ে গেছে।
এটাও দিব।
সহিত বাসংসি দানং নমো বলায় নমো।
আপনি বলুন, ঘোরাবো।
হ্যাঁ, পড়েছে নাকে, অবশ্যই নাকে পড়েছে, তোমার সম্মান রেখেছে।
অবশেষে বিয়ে সম্পন্ন হলো। তারপরে আমি যেহেতু বাড়ি চলে যাব, থাকার ইচ্ছে ছিল, কিন্তু পরের দিন যেহেতু বাড়িতে অনেক কাজ আছে, মার পক্ষে একা গোছানো সম্ভব না, তাই আমি বাড়ি চলে গেছিলাম। আমি, বাবা আর জামাইরা কিন্তু সবাই ছিল।
তো আজকে সারাদিনে একবারও সেরকমভাবে ক্যামেরা অন করে ভিডিও করা হয়নি। এই জাস্ট বাড়িতে আসলাম, চুলটা ঠিক করলাম, এবার ফ্রেশ হয়ে ঘুমাবো। চোখের অবস্থা খুব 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 খারাপ। তো এই যে পিসেমশাই এখনো নাচছে, হ্যাঁ বউ আসবে, নাচতে তো হবেই। তো এখনকার মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কি করতে হবে, like, comment, share, friend family সবার সাথে, আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।